نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সবাই পড়ি اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان أو كما قال رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত ইমানি ভাইরা, প্রথমে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করছেন, বলি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের যে আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করা হয়েছে তার তরজমা হলো এই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রসুল তোমাদের সামনে যে দ্বীন পেশ করে, যে ওহী পেশ করে, উনি যা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসে তোমাদেরকে দিচ্ছেন, ফাখুযুহু, এটাকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো এবং ওর উপরে সুন্দর করে আমল করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেই সমস্ত বিষয় থেকে তোমাদেরকে বারণ করেন, যেই সমস্ত কাজ করতে তোমাদেরকে নিষেধ করেন, ফান্তাহু, তোমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকো। হাদিসের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইযা দাখালা রজব, যখন রজব মাস প্রবেশ করে তা আল্লাহ নবী বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন, রহমত দান করুন, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। কোরআন ও হাদিসের আলোকে যখনই রজব মাস আসে তখনই রমজানের হাওয়া শুরু হতে থাকে, রমজানের বাতাস জনে জনে, ঘরে ঘরে, সমাজে সমাজে রমজানের বাতাস প্রবাহিত হইতে থাকে। এই জন্য দোয়া শুধু একবার পড়া নয়, যখন চাঁদ উঠলো রজবের তখনই দোয়া পড়লাম এমন নয়, বরং যখনই মনে পড়বে তখনই দোয়া পড়া। আল্লাহ নবী একবার পড়েন নাই, বারবার দুই মাস লাগাতার এই দোয়াকে পড়ছেন। নামাজের আগে, নামাজের পরে, যখনই মনে পড়বে তখনই এই দোয়াকে বেশি বেশি পড়া। এবং শুধু নিজেরাই পড়বো না, বাচ্চাদেরকে ঘরে আমরা তালিম করব, বাচ্চাদেরকে মুখস্থ করাবো। বলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বিবি বাচ্চাদেরকে নিয়ে ঘরে বসে আমরা আল্লাহর নবীর এই দোয়াকে শিক্ষা দিব। কেন ভাইয়ের আমার, এই কথা বুখারী শরীফের মধ্যে লিখছে যে আল্লাহ তাআলা এই দুই মাসের জন্য তোমাদেরকে উত্তম দোয়া শিখাইছে, আর যেই দোয়া আল্লাহ শিখাই দিছেন এইভাবে দোয়া করো, তা আপনি বলেন দোয়ার মধ্যে কত বরকত হবে, কত রহমত হবে। দোয়া কে শিখাইছে? আল্লাহ শিখাইছে। আল্লাহ বলছেন, নবী আপনি পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই জন্য নিজেরাই শুধু পড়বো না, বিবি বাচ্চাদেরকেও পড়াবো, ঘরের মধ্যে বাচ্চাদেরকে তালিম দিব। আমাদের ঘরে কয়জন বাচ্চা এই দোয়া পড়তে পারে? অথচ এক মিনিট আধা মিনিটও লাগে না, অথচ কত বরকতওয়ালা দোয়া, কত রহমতের দোয়া যে আল্লাহর নবী লাগাতার দুই মাস এই দোয়াকে পড়ছেন, আর আল্লাহ তাআলা এই দুই মাসের জন্য এই দোয়াকে নির্ধারণ করে দিয়েছেন। তোমরা যত দোয়া পড়ো সবচেয়ে দামি দোয়া হলো এই রজব মাসের এই দোয়া। এই জন্য আমরা নিজেরাও পড়বো, ঘরের মধ্যে তালিমে বিবি বাচ্চাদেরকে এই দোয়া পড়ার শিক্ষা দিব। এই দোয়ার মাধ্যমে আল্লাহ নবী আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? শিক্ষা দিচ্ছেন যে জীবনের জন্য বরকত আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদের হায়াতে, জীবনে, মালে, দৌলতে বরকত দান করে। মাল বেশি হওয়া এটা শোভনীয় নয়, বরং বরকত হওয়া হলো শোভনীয়। মাল, ঐশ্বর্য, আধিপত্য বেশি হওয়া এটা অনেক সময় পেরেশানির কারণও হয়ে যায়, কিন্তু যদি এর সাথে বরকত এসে যায় তো সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। কোটি টাকার মালিক যদি বরকত হয়ে যায় কোনো কথাই তো নাই, অল্প টাকার মালিক যদি বরকত হয়ে যায় তা তো বরকতই বরকত, কিন্তু লক্ষ কোটি ডলারের মালিক কিন্তু বরকত নাই, পেরেশানি আর পেরেশানি। এই যে আল্লাহ তাআলা আধিক্যের মধ্যে শান্তি রাখেন নাই, বরং বরকতের মধ্যে কি রাখছেন? শান্তি রাখছেন। বেশি হওয়ার মধ্যে নিরাপত্তা রাখেন নাই, বরং বরকত হওয়ার মধ্যে কি রাখছেন? নিরাপত্তা রাখছেন। যখন আমাদের ঘরের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, ব্যক্তি জীবনে বরকত আসবে, রহমত আসবে, তো আল্লাহ তাআলা এই জীবনটাকে দুনিয়ার মধ্যেই জান্নাতি জীবন বানায় দিবেন। কি জীবন বলেন? জান্নাতি জীবন। আর যদি অনেক টাকা পয়সা, অনেক বাড়ি ঘরের মালিক, অনেক পদ পদবীর মালিক, কিন্তু জীবনে বরকত নাই, বলে এই ব্যক্তির জীবনটা যেমন নাকি দুনিয়াতেই জাহান্নামের জীবন হয়ে গেছে। এত টাকার মালিক, বলে ওস্তাদ জি কোনো শান্তি পাচ্ছি না, কোনো শান্তি নাই, কোনো চেইন নাই, আরাম নাই। অথচ গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই। অভাব কিসের বলেন? বরকতের অভাব। কিসের অভাব? বরকতের অভাব। আর অল্প টাকার মালিক বলে ওস্তাদ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে। কেন? এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিছে। এই জন্য আমাদের জীবনে আমরা এই দোয়াটা আল্লাহ নবী কেন শিক্ষা দিয়েছেন যে আজীবন দোয়া করবো, আল্লাহ আমাদের জীবনে বরকত দেন, আমাদের মালের মধ্যে বরকত দেন, আমাদের আওলাদের মধ্যে বরকত দেন, আমাদের ঘরের মধ্যে বরকত দেন। তো বরকত যখন আসবে তো দুনিয়ার জীবন থেকে জান্নাতের জীবন শুরু হবে। আর বরকত চলে গেলে পেরেশানির কোনো শেষ নেই। এজন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে সাহাবাই কেরাম আল্লাহ রসুলের উটের রশি ধরে টানতেছেন, হুজুর আমার ঘরে আসেন, আমার ঘরে আসেন। তো সবাই আল্লাহ নবীকে তার ঘরে নিতে চায়। তো বলে যে এই উট আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, সে নির্দেশপ্রাপ্ত, আমিও জানি না কোন ঘরে যাব। এই উট যার বাড়ির সামনে গিয়ে বসে পড়বে তার ঘরে আমি থাকব।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে বলে দিছে কোন ঘরে আমাকে থাকতে হবে, আমি কার মেহমান হব আর কে আমার মেজবান হবে। বাড়িওয়ালাকে বলা হয় মেজবান, আর যে যায় তাকে বলা হয় মেহমান। আমার মেজবান কে হবে আমি জানি না, এই উট জানে, আল্লাহ তাকে বলে দিছে। এই উট গিয়ে বসে পড়লো আবু আইয়ুব আনসারীর বাড়িতে। তা আবু আনসারী এত খুশি হয়েছে, কি বলতে জানেন? শব্দ শুনেন, উজুদুকা ফিনা বারাকা ইয়া রাসূলুল্লাহ, উজুদুকা ফিনা বারাকা, আপনার উপস্থিতি আমার ঘরের মধ্যে, পুরা ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছে। তো বরকতের দোয়া করা, জীবনে যত কিছু চাই বরকত চাই, আল্লাহ আপনি যা দেন বরকত দেন, আল্লাহ আপনি যতটুকু দেন বরকত দেন। এই জন্য আল্লাহ কি বলছেন, তোমরা বরকতের দোয়া করো, রহমতের দোয়া করো। আর রজব মাস হইল বরকত পাওয়ার একটা সিজন, এই সিজন শুরু হয়ে গেল। এই রজব আসবে, শাবান আসবে, রমজান আসবে, আল্লাহ তাআলা বরকত দেওয়ার সিজন শুরু করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ মার রজব, রজব কি? বলে আইয়াতারাজ্জাবা আল খায়রাল কাসীর, এই রজব মানে হলো তোমরা এই মাস থেকে কোটি কোটি লক্ষ কোটি বরকত রহমত হাসিল করতে থাকো, এখান থেকে তোমাদের সিজন শুরু হয়ে গেছে। এই জন্য আমরা রহমত এবং বরকতের দোয়া করব, বেশি মাল বেশি দৌলতের দোয়া করব না। আল্লাহ পাক যতটুকু দেয় এর মধ্যে যেন কি দেয়, বরকত দান করে দেয়। যখন হিজরত করেন আল্লাহ রাসূল, আবু আইয়ুব আনসারীর বাড়িতে আল্লাহ নবী প্রায় তেরো দিন ছিলেন।
তো এক এক সাহাবা এক একটা হাদিয়া নিয়ে আসে। কেউ দুধ নিয়ে আসে, ইয়া রাসূলুল্লাহ আমার তো দুধ আছে, আমার গাভীর দুধ আপনি নেন। কেউ খেজুর নিয়ে আসে, কেউ খানা নিয়ে আসে, কেউ ভালো একজোড়া কাপড় নিয়ে আসে। কিন্তু আনাসের মা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম, তার মার নাম ছিল উম্মে সুলাইম। বহুত জ্ঞানী, মদিনার মধ্যে শিক্ষিতা এবং জ্ঞানীর মধ্যে উনিও একজন খুব জ্ঞানী মহিলা ছিলেন। ওনার ঘরে কিছুই নাই যে আল্লাহর নবীর জন্য একটু হাদিয়া নিয়ে যাবে, যাদের আছে তারা নিয়ে যাচ্ছে। তো ওনার ঘরে কিছুই নাই যে হাদিয়া নিবেন। তারপর উনি গেছেন ওনার ছোট বাচ্চাটাকে নিয়ে, আনাসকে নিয়ে, বলে ইয়া রাসূলুল্লাহ মা ইনদানা শাই, মা ইনদা ফি বুয়ুতিনা শাই, আমাদের ঘরে আপনাকে হাদিয়া দেওয়ার মতো কিছুই নাই, কিন্তু আমার ছেলে আনাসকে নিয়ে আসি, আমার ছেলেটাকে আপনার খেদমতের জন্য হাদিয়া দিয়ে দিলাম, আমার ছেলেটাকে আপনাকে দিয়ে দিলাম, আপনার ওযুর পানি এনে দিবে, আপনার মেসওয়াকটা ছিলে দিবে, আপনার কাপড়টা ধুয়ে দিবে, আপনাকে নামাজের জন্য মসজিদে নিয়ে যাবে, আপনার সার্বিক পরিচর্যা, আপনার সার্বিক খেদমত যেন কষ্ট না হয়, এই জন্য হাদা খাদিমুকা আনাস, এই আনাসকে আপনার খেদমতের জন্য আমি হাদিয়া দিয়ে দিলাম। কিন্তু ইয়া রাসূল একটা দরখাস্ত আমার, কি বলে, এর জন্য একটু দোয়া করে দেন, আনাসের জন্য কি করে দেন, দোয়া করে দেন।
দোয়া করে দেন,
তো আল্লাহ নবী তার জন্য দুইটা দোয়া করলেন। কয়টা দোয়া বলেন?
দুইটা দোয়া।
এক রাতের মধ্যে তিনটা দোয়া করছেন, ওই দুইটার মধ্যে তিনটা ঢুকে যায়। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, আয় আল্লাহ আনাস যখন বড় হবে, সে মাল কামাই করা শিখবে, তার সম্পদের মধ্যে তুমি বরকত দিয়ে দিও।
সুবহানাল্লাহ,
ওয়া আওলাদাহু, এবং তার সন্তান সন্ততির মধ্যে তুমি বরকত দিয়ে দিও।
সুবহানাল্লাহ,
ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু, আর তুমি তাকে জীবনে যা দাও তার মধ্যে সবটার মধ্যে তুমি বরকত দিয়ে দিও। এই যে রজব মাসে বরকত বলতেছিলাম, বরকতের দোয়া করা, সবসময় আল্লাহর কাছে বরকত চাওয়া, রহমত চাওয়া। তো এই দোয়ার আসর কি হয়েছে শোনেন, এই দোয়ার আসর এতটাই হয়েছে যে আনাসকে আল্লাহ তাআলা একটা খেজুরের বাগানের মালিক বানাইছে বড় হওয়ার পরে। প্রত্যেকের বাগানে খেজুরের ফল আসতো বছরে একবার, আর দোয়ার বরকতে আনাসের বাগানে ফল আসতো বছরে দুইবার, ছয় মাস পর পর ফল আসতো। সবাই আশ্চর্য হয়ে গেল, আনাস মালি হাদাল হাদিকা, মালে হাদাল হাদিকা, হাদিকা মানে বাগান, তোমার বাগানের কি অবস্থা? আমাদের বাগানে ফল আসে বছরে একবার, আর তোমার বাগানে বছরে ফল আসে কয়বার? দুইবার। কারণ কি? বলে হাদিহি বারাকাতু দুআই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমার হাবিব, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য মালের জন্য বরকতের দোয়া করেছে।
সাল্লাল্লাহু
তো বরকতের দোয়ার কারণে আমার বাগানে বছরে দুইবার ফল আসে। ইয়াখরুজু মিন হাদিকাতিহি রাইহান, ইয়াখরুজু মিন হাদিকাতিহি রাইহান, আনাসের বাগান থেকে এমন এক সুঘ্রাণ বাইর হইতো যে পুরা মদিনাকে মোহিত করে দিত, পুরা মদিনাকে সুরভিত করে দিত। বলে এটা কেন? বলে এইটা আল্লাহ রাসূলের দোয়ার বরকত আল্লাহ তাআলা দান করছে। এক তো হলো তার বাগানে দুইবার ফল আসতো, দ্বিতীয়ত আল্লাহর বাগান থেকে এক খুশবু, এক সুবাস, এক ঘ্রাণ বাগান থেকে সব সময় বের হইতে থাকতো। আর সন্তান কত জানেন? আল্লাহু আকবার, আল্লাহ পাক তাকে বিরাশিটা সন্তান দান করছে। কয়টা বলেন তো ভাই? বিরাশিটা সন্তান দান করছে। আল্লাহ নবীর দোয়ার বরকত দেখেন, বলে আমার আশিটা ছেলে আর দুইটা মেয়ে। কয়টা? আশিটা ছেলে দুইটা মেয়ে, এই বিরাশিটা সন্তান আল্লাহ তাআলা আমাকে দান করছে। বলে এত আওলাদ কিভাবে? বলে এটা আল্লাহ নবীর বরকত, দোয়ার বরকত। আজকে তো আমরা তো দুইটা একটা বাচ্চা হইলে আমরা যথেষ্ট মনে করি। বলে না, বাচ্চা তো বরকত, সন্তান আওলাদ তো রহমত। বলে দুইটা দুইটা হইলে যথেষ্ট, আর একটা হইলে ভালো হয়। আর যদি না হয় বলেন, এই জন্য আওলাদ হওয়া চাই। এই জন্য আওলাদ হলে তার রিজিক আল্লাহ পাক তাকে ব্যবস্থা করবে। এই জন্য আনাস বলেন যে আল্লাহ তাআলা আমাকে বিরাশিটা সন্তান দান করছে, আর আশিটা ছেলে দুইটা মেয়ে আল্লাহ দান করছে, আল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ তাআলা দান করছে। এই জন্য ভাইরা আমার বলতেছিলাম, রজব মাস থেকেই বরকত আর রহমত আল্লাহর দরজাকে খুলে দেয়। এখন আমরা যার ঝুলিতে যতটুকু পারে আমরা আমাদের ঝুলি ভরে নিয়ে যাই, আমাদের ব্যাগ, আমাদের ঝুলি, আমাদের আমাদের পাত্রকে আমরা ভরে রহমত নিয়ে যাই। এই জন্য বেশি মালের দোয়া করব না, বেশি সম্পদের দোয়া করব না, বরকতের সম্পদের দোয়া করব। আয় আল্লাহ, আপনি যতটুকু দেন এর মধ্যে কি দান করেন? বরকত দান করেন। এই জন্য দোয়ায় কুনুতের মধ্যে একটা দোয়া আছে, আমরা তো আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পড়ে আরো দোয়া আছে, আল্লাহুম্মা হদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত আর কি, ওয়াবারিক লানা ফিমা আতাইত, আয় আল্লাহ আপনি যতটুকু আমাদেরকে সম্পদ দেন এর মধ্যে আপনি বরকতও দান করেন। এই জন্য কিসের দোয়া করব বলেন ভাই?
বরকতের
বরকতের দোয়া করব, বেশি দোয়া করব না। আর যখন বরকত আসবে পেরেশানি থাকবে না, আর যে বরকত না আসে এর মধ্যে পেরেশানি ঢুকবে। এখন আসুন ভাইয়ের আমার, বরকত কিভাবে আসবে? তার এক নম্বর হইল এই দোয়া বেশি বেশি পড়া রজব এবং শাবান মাসে। দোয়াটা কি বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া পড়া।
বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
দ্বিতীয়ত বরকতের একটা রাস্তা আল্লাহর নবী হাদিসে বলছেন, সুবহে সগীরে উঠনা, সকালবেলা ঘুমের থেকে উঠা, সকালে সকালে ঘুমের থেকে উঠা মানে ফজরের নামাজে শরীক হওয়া। যারা ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, সকালে উঠবে, আল্লাহ তাআলা তাদের জীবনের মধ্যে বরকত দান করবে। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। বুকুর মানে সকালবেলা। আয় আল্লাহ, আমার উম্মতের সকালের কাজে তুমি বরকত দান করো। তো যে সকালে উঠবে সে বরকত পাবে। আজকাল তো আমাদের আদত হয়ে গেছে, আমরা উঠি আটটা নয়টা দশটায়, যার কারণে আমাদের অনেকের বরকত আমরা পাই না। বরকত পাইতে হলে সকালে উঠতে হবে। সকালে যখন উঠবেন তো আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করবে। কেন? রাত্রে বেলায় কিছু আল্লাহওয়ালাদের জিকির, আল্লাহ আল্লাহর জিকির করে, তাহাজ্জুদ পড়ে, অনেকে নফল রোজা সেহরি খায়। এই কারণে আল্লাহ তাআলা আসমান থেকে খাস কিছু রহমত বরকত নাজিল করে। এইটা ফজর পর্যন্ত থাকে, সূর্য ওঠা পর্যন্ত থাকে। ওই সময় যারা রাস্তায় বের হয়, ওই সময় যারা দরওয়াজা খুলে মসজিদে আসে, ওই রহমত বরকতের ভাগীদার তারাও হয়ে যায়। এই জন্য বরকত পাওয়ার জন্য দ্বিতীয় নম্বর রাস্তা হলো সকালে সকালে।